বন্ধুরা, দুর্গাপুজো দু হাজার পঁচিশ আমাদের এবার ভালো করে প্রস্তুতি নিতে হবে। চলো আমরা এবার সভাপতি নির্বাচন করি।
হ্যাঁ হ্যাঁ,
এবার সভাপতি জয়কে করি।
না না, আমি সভাপতি হতে পারবো না। লাস্ট দশ বছর ধরে সভাপতি ছিলাম, এবার আমি ক্যাশিয়ারই হব।
না না, কেশিয়ার এবার আমি হব। গত বছর আমি সেক্রেটারি ছিলাম, অত হেডেক আমি নিতে পারবো না। কেশিয়ার এবার আমি হব।
না না, ক্যাশিয়ার আমিই হব। গত বছর আমি ক্যাশিয়ার ছিলাম, ক্যাশিয়ারের পদ ছাড়া যায় নাকি? তাহলে টাকা সামলানো কি মুখের কথা নাকি? না না, ক্যাশিয়ার আমি হব।
তা তো হবেই, নাহলে গতবারের মতন বউকে নিয়ে কি করে দীঘা যাবি? ওসব বাদ দে, এবার ক্যাশিয়ার আমি হব, বুঝলি? তোদের মত আছে?
ঠিক আছে।
আরে সব ছাড়। শোন ভাই, প্যান্ডেলে কুড়ি দিয়ে দিয়েছি, লাইট বক্সে চল্লিশ আর ঠাকুরের পঞ্চাশ, টোটাল এক লাখ কুড়ি। আমার কাছে আর দশ হাজার টাকা আছে।
কি বলিস, মাত্র দশ? আরো তো টাকা থাকার কথা তোর কাছে।
হ্যাঁ, কিছু একটা গন্ডগোল তো হচ্ছে ভাই।
ভাই আমার উপরে সন্দেহ করছিস? আমার উপরে? সারা দুনিয়া ঘুরে নে, আমার মতন সৎ ছেলে তোরা পাবি না।
কাকু কটকটি দাও তো। টাকাটা কে দেবে? টাকাটা দিয়ে দে।
আমার কাছে তো টাকা নেই। আমার কাছেও নেই ভাই।
আরে খা খা, যা খাবি খা, পয়সা আমি দিয়ে দিচ্ছি, অনলাইন করে দিচ্ছি, খা।
শালা, নতুন ফোন, দুদিন আগে কিপ্যাড ফোন ইউজ করতো। হ্যাঁ, কি ব্যাপার, আবার বলছে সব খা, যা পারবি খা। কিছু একটা ব্যাপার আছে। শালা এত লাইন, কখন চুল কাটবো? হ্যাঁ, পুজো চলে আসলো।
এসে গেছে। রে সেলুনে কি করছিস? প্যান্ডেলের দিকে একটু খেয়াল রাখ, পুজোটা দেখতে হবে না?
শালা আবার নতুন বাইক।
তাই তো দেখছি, দুদিন আগে তো শালা সাইকেল নিয়ে ঘুরতো। হ্যাঁ।
জাগো তুমি জাগো।
ওই তো গেছে রে, তুই শোন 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 এদিকে আয়। দুদিন পরে পুজো, প্যান্ডেল হয়নি, ঠাকুর আসেনি, লাইটের কিছু হয়নি, ইয়ার কি হচ্ছে?
ভাই আমার, আমারে বিশ্বাস করিস না, প্যান্ডেলের টাকা লাইটের টাকা আমি সব দিয়ে দিয়েছি, কেউই ফোন ধরছে না, কি করব আমি?
হ্যাঁ, আমাকে তো খুব বলেছিলি তোরা, হ্যাঁ আমি নাকি আগের বছর টাকা খেয়ে নিয়েছি। হ্যাঁ, আগের বার তো টাকা খেয়ে আমি পুজো করেছিলাম রে, এবার তো পুজোটাও হবে না মনে হচ্ছে।
এই শোন।